হে যুবক, তুমি এটা কি করছো? টকবগে তোমার যৌবন তুমি কার পেছনে ব্যয় করছো? বরং তুমি তার দিকে যাও যার নাম হুর, যে হবেন উঠতি বয়সী যুবতী রমণী। তাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে প্রবাহিত হবে নবযৌবনের স্বর্গীয় সুধা। তাদের গাল হবে গোলাপ ও আপেলের মতো লাল মিশ্রিত সাদা বর্ণের। গলায় পরানো থাকবে মণিমুক্তার অলঙ্কার। তাদের চেহারা সূর্যের মতো উজ্জ্বল চকচকে হবে। তারা যখন হাসবে তখন তাদের মুখমণ্ডল থেকে বিজলির মতো আলোর চমক বের হতে থাকবে। জান্নাতবাসী একজন পুরুষ তার স্ত্রীর গালে নিজের চেহারা দেখতে পাবেন, যেমন আয়নায় নিজের ছবি দেখতে পাওয়া যায়। জান্নাতের একজন হুর যদি দুনিয়াতে একবার দৃষ্টি দিত, তাহলে আকাশ ও জমিনের মধ্যবর্তী সকল স্থান সুবাসে ভরে যেত। সমস্ত সৃষ্টি আল্লাহর প্রশংসা ও বরত্ব বর্ণনা করত। পূর্ব ও পশ্চিম প্রান্তকে তথা সমগ্র পৃথিবীটাকে সুসজ্জিত করে দিত। প্রতিটি চোখ সকল জিনিস থেকে দৃষ্টি ফিরিয়ে তার দিকে চেয়ে থাকত। সূর্যের আলোতে যেমন তারকাগুলির আলো মিটে যায়, তেমনি তার চেহারার আলোতে সূর্যের আলো মিটে যেত। বেহেশতের একজন হুরকে যদি দুনিয়ার মানুষেরা দেখতে পেত, তাহলে সকল দুনিয়াবাসী আল্লাহর উপর ঈমান আনত। জান্নাতি মহিলার মাথার একটি ওড়নার মূল্য দুনিয়া ও তার মধ্যবর্তী সকল বস্তু হতেও বেশি হবে। হুরদের কাছে তাদের স্বামীর সাথে মিলিত হওয়া জান্নাতের অন্য অন্য সকল বস্তু হতে অধিক আনন্দময় হবে। তাদের স্বামীদের সাথে দীর্ঘকাল অতিবাহিত হওয়ার পরও তাদের সৌন্দর্য ও ভালোবাসা বিন্দুমাত্র কমতি হবে না, বরং যতদিন যাবে ততই তাদের সৌন্দর্য ও ভালোবাসা বৃদ্ধি পেতে থাকবে। বেহেশতের হুরগণ সকল দোষ ত্রুটি ও নাপাকীয় থেকে প্রত পবিত্র হবেন। তারা গর্ভধারণ, সন্তান প্রসব, প্রস্রাব পায়খানা সহ সকল প্রকার অপবিত্রতা থেকে সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। তাদের যৌবন শেষ হবে না, পোশাক পুরাতন হবে না, তাদের সাথে সহবাসে কোনো ক্লান্তিবোধ হবে না। তারা কেবল তাদের স্বামীদের উপরই দৃষ্টি অবনত রাখবেন। স্বামী ছাড়া অন্য কারো কথা মনে কল্পনাও করবেন না। স্বামীর চোখের দৃষ্টিও কেবল তার দিকেই থাকবে, কারণ সেই তো তার একমাত্র চাওয়া পাওয়ার বস্তু। তার দিকে তাকালেই তাকে আনন্দিত করে তুলবেন, আদেশ দিলে তা পালন করবেন, তাকে রেখে কোথাও গেলে আমানতদারির হেফাজতে রাখবেন। মোট কথা, জান্নাতি ব্যক্তি তার স্ত্রীকে নিয়ে চরম আনন্দে দিন পার করবেন। জান্নাতের স্ত্রীদের তাদের স্বামীগণের পূর্বে কোনো মানুষ বা জিন স্পর্শও করেনি।
যখনই তার দিকে তাকাবেন আনন্দে মন ভরে দিবেন। যখন কথা বলবেন ছন্দময় মিষ্টি কথা দ্বারা তার হৃদয় ভরে দেবেন। জান্নাতের রুমসমূহে যখন তারা ঘোরাফেরা করবেন তখন তাদের আলোতে রুমগুলো আলোময় হয়ে যাবে। জান্নাতের অধিবাসী নারী পুরুষগণ সকলেই হবেন সমবয়সী ও পরিপূর্ণ যুবক যুবতী। তাদের শরীরের কোমলতা হবে বৃক্ষের কচি শাখার পাতার ন্যায় নরম ও কোমল। আপনি যদি তাদের শরীরের রং সম্পর্কে জিজ্ঞেস করেন তবে জেনে নিন যে শরীরের রং হবে প্রবল ও পদ্মরাগের মতো উজ্জ্বল। জান্নাতে মুমিনদের জন্য রয়েছে সচ্চরিত্রা সুন্দরী রমণীগণ, যাদের বাহিরের সৌন্দর্যের সাথে সাথে অভ্যন্তরীণ চরিত্রও হবে অত্যন্ত সুন্দর ও পূত পবিত্র। তারা হবে অন্তরের প্রশান্তি ও চক্ষু শীতলকারিণী। তারা হবে স্বামীদের কাছে অতি প্রিয় কোমল দেহ বিশিষ্ট আরব্য রমণী তুল্য। সেই রমণী সম্পর্কে আপনাদের কিরূপ ধারণা? তিনি যখন তার স্বামীর চেহারার দিকে তাকাবেন তখন তার হাসিতে জান্নাত আলোময় হয়ে উঠবে। যখন তিনি এক প্রাসাদ থেকে অন্য প্রাসাদে গমন করবেন তখন আপনি দেখে বলবেন, এই তো সূর্য এক কক্ষপথ ছেড়ে অন্য কক্ষপথে চলে এসেছে। যখন তিনি তার স্বামীর সাথে কথা বলবেন তখন কতই না সুন্দর হবে সেই কথোপকথন। যখন তার স্বামীর সাথে আলিঙ্গন করবেন তখন কতই না সুন্দর হবে সেই আলিঙ্গন। খুরেরা যখন গান গাইবে তখন কতই না সুন্দর হবে সেই গানের কণ্ঠ। যখন তাদের সাথে মেলামেশা করবেন কতই না আনন্দময় হবে সেই মেলামেশা। বন্ধুরা, তাই দুনিয়ার নারী থেকে কষ্ট করে চোখ ফিরিয়ে লাভ করুন জান্নাতের অপরিসীম সুখ শান্তি। আল্লাহ আমাদের সকল মুসলমানকে কবুল করুন, আমিন। হে বন্ধুরা, তাহলে তোমরাই বুঝে নাও সামান্য দুনিয়ার পর্দাশীল রমণী পেতে হলে কত কষ্ট করে নিজেকে, নিজের চরিত্রকে হেফাজত করতে হয়। তাহলে সেই হুর পেতে হলে দুনিয়াতে কত কষ্ট করতে হবে। আল্লাহর হুকুম পালন করতে হবে, আল্লাহর পথে এবং নবী রাসূলের দেখানো পথে চলতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্টে। এর পরবর্তীতে কীরকম ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানানোর অনুরোধ রইল।